Welcome ladies and gentleman, চলে আসছি আমরা সুন্দরবনে। সবাই সুন্দর ডিসিপ্লিন করে একজন একজন করে যাবা। এই দুষ্ট ছেলে, এই আরে বাবা ডিসিপ্লিন মেইনটেইন করো। ছেলে মেয়ে সব একসাথে যাচ্ছ কেন? এই একজন একজন করো না।
আয় আয়।
আরে ধ্যাত, এ কি? আরে বাবা, এই আরে দাঁড়াও না। আরে কি ব্যাপার, ছেলেরা একদিকে মেয়েরা একদিকে চলে যাচ্ছ? এই এই কই যায়? আরে আরে কই যায়? এটা কোনো কথা? একদিকে যে ওরা চলে গেল, একদিকে ওরা চলে গেল। আমি গাইড, আমার কথা কেউ শুনতে চাচ্ছে না।
সমস্যা কি আপনাদের? ট্যুর গাইডের কথা শুনেন না কেন? হ্যাঁ, টাকা দেওয়া হচ্ছে না এখানে ওনাকে? কথা শুনতেছেন না আপনারা, আর সাফার করতেছি আমরা।
এই ট্যুর গাইড আমরা মানি না, আমরা নিজেরাই এখন ট্যুর গাইড। দরকার পড়লে আমরা আপনাদেরকে গাইড করবো নাকি? আসেন আপনাদেরকে গাইড করি, আসেন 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 আসেন। এই পথে গেলে বাঘ দেখা যাবে, আসেন।
এই ভালো হচ্ছে না, ভালো হচ্ছে না, আমার কথা কেউ শুনছে না। এভাবে আগে গেলে কিন্তু বাঘে খাবে। আমার কথা শুনো প্লিজ। এই দাঁড়াও। Excuse me girls and boys, attention please. আমরা সুন্দরবনের সর্বোচ্চ শৃঙ্গে উঠে গেছি। আমাদের আজকের দিনের মতো সুন্দরবন দেখা শেষ, অতএব আমরা এখন সবাই ক্যাম্পে ফিরে যাব, ঠিক আছে?
আপনি না বললেও এখন আমরা ক্যাম্পে ফিরে যাব, কারণ ঠিক আছে না?
ওকে, এক্সকিউজ মি, আসেন বয়েজ।
চল, এই চল। ওরে ওরে
আপনারা কি আমাদেরকে দেখে কিছু একটা লুকাচ্ছেন?
What? Come on, ট্যুরে আসছি চিল করার জন্য, পলান্তিস খেলতে আসিনি এই যে লুকাবো।
কি খাচ্ছিলেন আপনারা? হ্যাঁ,
চা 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 চা, রং চা, রং চা।
আচ্ছা শুনেন না, ওইটা একটু বের করেন না।
সরি, কোনটা?
ওই যে ওইটা একটু বের করেন না,
ওইটা মানে কোনটা বের করব?
বোতলটা।
এই ধরা খেয়ে গেছি, দে বোতলটা দে।
মামা হুদাই দিস না, এগুলো লোড লইতে পারবো না।
এই, don't underestimate the power of a cool woman, okay? This is 2025. আর আমরা এমনিও খুব একটা খাই না, বাট যেহেতু ট্রিপে আসছি, আমাদের সাথে কিছু নাই, এখন একটা কিছু খাইতে তো হবে, তাই না? আর এমনিও আমরা তো একসাথে ট্রিপে আসছি, তার মানে হচ্ছে we are friends, we are সফর সঙ্গী।
পোল্ট্রি মামা, পোল্ট্রি।
No, please দেন না, প্লিজ।
ও আরে দে, যেভাবে প্লিজ প্লিজ করতেছে, তারপর যদি না দেই পেট খারাপটা আমাদেরই হবে।